নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু, রাওয়াহুল ইমাম আত-তিরমিজি রাহিমাহুল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ইসলামী ব্যাংকে চাকরি করার বিধান প্রসঙ্গে। এই বিষয়ে আমরা একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের সাথে সম্পৃক্ত চার শ্রেণীকে লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। প্রথম শ্রেণী হলো আকিলুর রিবা। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা, যে সুদ খায়। দ্বিতীয় প্রকার হলো, দ্বিতীয় শ্রেণী হলো মুকিলাহু, যে সুদ দেয়। তৃতীয় প্রকার হলো ওয়াশাহিদাইহি, যারা সাক্ষী হিসেবে থাকে। চতুর্থ প্রকার হলো ওয়াকাতিবাহু, যারা সুদের লেনদেন লিপিবদ্ধ করে। এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে সুদের সাথে সম্পৃক্ত যত বিষয় আছে সবগুলোই নাজায়েজ। এই হাদিসের আলোকে আমরা বলে থাকি যে সুদী ব্যাংকে চাকরি করা জায়েজ নাই, যেহেতু সুদী ব্যাংকে যারা কর্মচারী আছে তারা যে শ্রম দেয় শরীয়তের দৃষ্টিতে ওই শ্রমটা হালাল না। আর আমরা জানি আপনি মুনাফা হাসিল করার জন্য দুই জিনিসের যে কোনো এক জিনিস দেওয়া লাগবে, হয়তো হালাল শ্রম দেওয়া লাগবে অথবা হালাল বিনিয়োগ করা লাগবে। যেহেতু ব্যাংকের কর্মচারীরা হালাল শ্রম দেয় না, যেহেতু সুদের সাথে সম্পৃক্ত, এই কারণে তাদের পারিশ্রমিকও বৈধ হবে না। তবে সুদের সাথে সম্পৃক্ত নয় এমন যে সমস্ত সেক্টর আছে ওই সমস্ত সেক্টরে কাজ করার অবকাশ আছে, ওই সমস্ত সেক্টরে কাজ করে যে পারিশ্রমিক সেটা নেওয়ারও অবকাশ আছে। যেমন ঝাড়ুদার, দারোয়ান, তাদের পারিশ্রমিক নেওয়ার অবকাশ আছে। বাকি যদি সুদের টাকা থেকে তাদের পারিশ্রমিক দেওয়া হয়, তারা যদি তা জানে, তখন এ সমস্ত কাজ থেকে ফরজ করাই উত্তম, এ সমস্ত কাজ থেকে বেঁচে থাকাই উত্তম। এখন আমরা আলোচনা করব ইসলামী ব্যাংকে চাকরি করার বিধান সম্পর্কে। সুদী ব্যাংকে চাকরি করা তো নিশ্চিত হারাম, নাজায়েজ। এখন ইসলামী ব্যাংকে চাকরি করার বিধান কি, এ সম্পর্কে আমরা বলতে চাই, স্পষ্ট সুদ থেকে বাঁচা যেমন জরুরি, ঠিক তেমনিভাবে সুদের সন্দেহ আছে এমন বিষয় থেকে বাঁচাও জরুরি। যেমনটা দেখেন হাদিস শরীফে যে সাক্ষী আছে, সুদের সাক্ষী অথবা সুদ লিপিবদ্ধ করছে, তারা কিন্তু মূলত সুদ খাইতেছে না অথবা সুদ দিতেছে না, তবুও তারা লানতের হকদার। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি মানে স্পষ্ট সুদ থেকেও বাঁচতে হবে, যেখানে সুদের শোভা আছে, সন্দেহ আছে, সেখান থেকেও আমাদেরকে বাঁচতে হবে। এখন ইসলামী ব্যাংক যদিও দাবি করে, ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ যদিও দাবি করে তারা শরিয়া ভিত্তিক চালায়, বাকি এখানে কিছু সমস্যা আছে। বিভিন্ন বিশ্বস্ত সূত্রে জানা গেছে তারা এ সংক্রান্ত যে সমস্ত শরীয়তের নীতিমালা আছে ওই সমস্ত নীতিমালা পরিপূর্ণরূপে অনুসরণ করে না। তো যেহেতু তারা পরিপূর্ণরূপে অনুসরণ করে না, সুতরাং মানে সুদী ব্যাংকে তো স্পষ্ট সুদ আছে, বাকি ইসলামী ব্যাংকে যদি স্পষ্ট সুদ নাই, বাকি সুদের সন্দেহ আছে, সুদের শোভা আছে, যেহেতু তারা পরিপূর্ণরূপে শরীয়তের নীতিমালা অনুসরণ করে না। দ্বিতীয় কথা হলো, যেহেতু আমাদের শাখা যত ব্যাংক আছে সবগুলোই কেন্দ্রীয় ব্যাংকের সাথে সম্পৃক্ত, তো কেন্দ্রীয় ব্যাংকের সাথে সম্পৃক্ত যে কোনো ব্যাংকই এমন কিছু ক্ষেত্র আছে যেখানে সুদ নিতে বাধ্য থাকে। যদিও ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ বলে থাকে মানে তারা যে সমস্ত সুদভিত্তিক যে সমস্ত সুদ পেয়ে থাকে কেন্দ্রীয় ব্যাংক থেকে, ওই সমস্ত সুদ তারা মেইন অ্যাকাউন্টে জমা করে না, তারা ভিন্ন খাতে ব্যয় করে, সেটা ভিন্ন কথা। বাকি প্রথমে যে বিষয়টা বললাম, যারা শরীয়তের নীতিমালা পরিপূর্ণরূপে অনুসরণ করে না, এই কারণে এখানে সুদের অবশ্যই কি আছে, সন্দেহ আছে। তাই আমরা সুদী ব্যাংকে যেমন সেভিং অ্যাকাউন্ট খুলব না, ঠিক তেমনিভাবে ইসলামী ব্যাংকও সেভিং অ্যাকাউন্ট খুলব না। সেভিং অ্যাকাউন্ট খুলে মানে এখানে টাকা সঞ্চয় করে যে বাড়তি মুনাফা দেওয়া হয় সেটা গ্রহণ করব না। পাশাপাশি এই ব্যাংকও আমরা চাকরি করব না, যেহেতু এখানে সুদের সন্দেহ আছে, সুদের শোভা আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বোঝার এবং মানার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।